কৃপা রাখবেন যেন যতটুকু পারি বোঝানোর জন্য। হরে কৃষ্ণ। শ্লোক পঞ্চাশ। বুদ্ধিযুক্ত জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজস্ব যোগ কর্মসু কৌশলম। বুদ্ধিযুক্ত যিনি ভগবানের সেবায় যুক্ত, জহাতি মুক্ত হতে পারেন, ইহ এই জীবনে, উভে উভয়, সুকৃত দুষ্কৃতে পুণ্য ও পাপ, তস্মাৎ অতএব, যোগায় নিষ্কাম কর্মযোগের জন্য যুজ সব সব যুক্ত হও। তারপর হচ্ছে যোগ কৃষ্ণ ভক্তি কর্মসু সমস্ত কর্মের কৌশলম কৌশল। অনুবাদ, যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনে পাপ ও পুণ্য উভয় ফল থেকে মুক্ত হন। অতএব তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, সেটাই কর্ম কৌশল। তাৎপর্য, শরণা শরণা শরণাতীত কাল থেকে প্রতিটি জীব তার শুভ ও অশুভ কর্মের ফল সঞ্চয় করছে। এভাবে এভাবে অজ্ঞতার অন্ধকারে নিরন্তর আচ্ছন্ন হয়ে থাকার ফলে জীব তার স্বরূপ ভুলে গেছে। এই অজ্ঞানতা থেকে নিষ্কৃতি পাবার উপায় হচ্ছে ভগবদ গীতার নির্দেশিত ভগবানের উপদেশ হৃদয়ঙ্গম করে তার সেবায় নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করা। তাহলে আমাদের অজ্ঞতার আবরণ উন্মোচিত হবে এবং জন্ম জন্মান্তরের কর্ম ও কর্মফলের শৃঙ্খলিত শান্তি ভোগের কবল থেকে আমরা মুক্ত হতে পারবো। তাই সমস্ত কর্মফলের প্রক্রিয়াকে পরিশুদ্ধ করে তোলার পন্থাস্বরূপ কৃষ্ণ ভাবনাময় কর্মে নিযুক্ত থাকতে অর্জুনকে পরামর্শ দেওয়া হয়েছে। হরে কৃষ্ণ। তো এখানে বলা হয়েছে যে যে এই জীবনে পাপ পুণ্য কথাটা প্রথমে বলা হয়েছে যে পাপ পুণ্য থেকে আমরা কিভাবে মুক্ত হতে পারবো, এটার কথা বলা হয়েছে। তো প্রতিটি জীব কি করে, তারা হচ্ছে শুভ এবং অশুভ এই দুইটা কর্মের ফলটা হচ্ছে সঞ্চয় করে। যে শুভ কোন ফল, কোন ফল মানে হচ্ছে গিয়ে আমাদের বেদে যে যে ধরনের যে হচ্ছে গিয়ে যাগ যজ্ঞ, তারপর হচ্ছে মানে যেটা মানে ঈশ্বরের মানে ভগবানের সাথে সংযুক্ত যে কর্মটা আছে মানে নির্দেশ দিয়েছে, কিন্তু তার হচ্ছে ফলের আশা থাকবে, তো সেটা হচ্ছে শুভ। আর অশুভ কর্ম কোনটা, যেটা হচ্ছে বৈদিক শাস্ত্রের বিরুদ্ধে গিয়ে, যেমন যেমন হচ্ছে বিকর্ম। তো কি করছে প্রতিটা মানুষ কি করছে প্রতিনিয়ত শুভ এবং অশুভ দুইটা কর্মফলই আহ সঞ্চয় করছে। এখন হঠাৎ করে একটা মানুষ যদি মানে জিজ্ঞাসা করে যে আমি কোনো কর্মফল মানি না, তাহলে আমরা উদাহরণ দিতে পারি। যেমন ছোট একটা বাচ্চা, সে জন্মগ্রহণ করার পর কি হয়, তার অনেক ছোট ছোট বাচ্চার একজনের খুব সুন্দরভাবে জন্মগ্রহণ করছে, খুব সুন্দরভাবে হচ্ছে সুস্থ সবল তার শরীরটা থাকে। কিন্তু আপনারা দেখতে পারবেন যে অনেক বাচ্চারা কি হয়, জন্ম নেওয়ার পর থেকে তার ক্যান্সার ধরা পড়ছে বা টিউমার ধরা পড়ছে। তাহলে কি আমরা বুঝতে পারি যে কর্ম ফল বলে কিছু একটা কিন্তু আছে। তো এই অজ্ঞতার অন্ধকারে মানুষ কি করে, এই যে অন্ধকারের মধ্যে মানুষ এই মায়াবদ্ধ যখন জন্মগ্রহণ করে তখন আশেপাশে সকলে এই যে এই মায়াবদ্ধ যে একটা সংসার আমরা আছি পৃথিবীতে, তো এই মায়ার বন্ধনে তারা মানে আচ্ছন্ন হয়ে যায়। তারা কি করে, এই যে যে আমাদের স্বরূপটা কি, আমরা ভগবানকে ভুলে যাই। আমরা কিন্তু ভাগবত অধ্যয়ন করেছি যে আমরা যখন মাতৃ জঠরে ছিলাম মায়ের গর্ভে, তখন কিন্তু আমরা ভগবানকে দর্শন করছিলাম এবং ভগবানকে আমরা কথা দিয়ে আসছিলাম যে আমরা আমি হচ্ছে গিয়ে যখন এই যে যে আমাকে এই যন্ত্রণা থেকে তুমি মুক্ত করো, আমি যখন পৃথিবীতে আসবো, পৃথিবীর আলোটা দেখবো, তখন কি করবো, তোমার নাম জপ করবো, তোমার সন্তুষ্ট বিধানের জন্য আমি কর্ম করবো। কিন্তু মানুষ এতটাই মূর্খ আর হচ্ছে বেঈমান, সে কি করে জন্মগ্রহণ করার পরে আহ সে হচ্ছে গিয়ে এই যে জড়জগতের যে একটা অন্ধকার মায়ামোহিতা, সে কি করে আচ্ছন্ন হয়ে পড়ে এবং তার স্বরূপটা কি, সে কিসের জন্য পৃথিবীতে আসছে, সে সেটা ভুলে যায়। তাহলে এই অজ্ঞানতা থেকে আমরা কিভাবে মুক্ত হতে পারি? তাই ভগবান আমাদের এই ভগবদ গীতায় নির্দেশ দিয়েছে।